আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো নালায়া কোম্পানি সম্বন্ধে। নালায়া কোম্পানি অনেক ভালো কোম্পানি। তো নালিয়া কোম্পানিতে যদি আসেন, নালায়া কোম্পানি অনেক সুযোগ সুবিধা পাবেন, অনেক ভালো হবে। নালায়া কোম্পানিতে বর্তমানে লেবারও লোক আনতেছে, ট্রেডেও লোক আনতেছে। তো আপনারা যারা আসতে চান আসতে পারবেন, বেতন ভালো। তো নালায়া কোম্পানিতে দেখা যায় সাড়ে তিনশো ডলার বেতন হবে লেবারের। তো আপনারা যদি আসেন অনেক ভালো হবে। নালায়া কোম্পানিতে দেখা যায় যে আপনাদের থাকা খাওয়া সব কিছু কোম্পানির, আবার মনে করেন দুই বছর বাদে বাদে ছুটিতে যাইতে পারবেন। আপ ডাউন টিকিট আছে। আপনাদের অসুখ বিসুখ হইলে আপনারা কোম্পানিতে দেখবে, আপনাদের নিজের টাকা যাবে না। তো নালায়া কোম্পানি দেখা যায় যে আপনারা যদি আসেন আপনারা যদি আসেন অনেক ভালো হবে। কী জন্য নালায়া কোম্পানিতে দেখা যায় মাসে মাসে বেতন দিয়ে দেয়। তো অনেক ভাই বলে যে নালায়া কোম্পানিতে যদি সাড়ে তিনশো ডলার বেতন হয় তাহলে বেসিক বেতন কত হয়? ভাই বেসিক বেতন দেখা যায় বাহান্নশো থেকে তেপ্পান্নশো, এই দেশের মনে করেন পাঁচ হাজার তিনশো টাকা রুপিয়া। তো অনেক ভাই বলে যে ভাই তো তেপ্পান্নশো টাকা হলে বাংলাদেশের কয় টাকা হয়? দেখা যায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো বেসিক বেতন হয়। তো আপ ডাউনে আরও কত সময় দেখা যায় চৌত্রিশ হাজার হয়, কত সময় দেখা যায় ছত্রিশ হাজার হয়। তো আপনারা এরকম বেসিক বেতন পাবেন। আবার শুক্রবারে শুক্রবারে মনে করেন আপনারা ওভার টাইম করতে পারবেন এমন, আবার ডেলি দিনে দুই ঘন্টা, এক ঘন্টা, তিন ঘন্টাও ওভার টাইম থাকে যদি আপনারা আসেন। অনেক ভাই বলে যে আসতে কতদিন লাগে? ভাই এটা তো হইলো কোম্পানির উপর ডিপেন্ড করে কি আপনারা যারা মাধ্যমে আসবেন তার উপর। দেখা যায় যে সে যদি তাগাদা কাজ করে কি অফিসে থেকে তাগাদা কাজ হয়ে যায়, দেখা যায় যে পনেরো দিনও লাগে না একটা লোক আনতে মালদ্বীপের। কি যে কোনো দেশে যদি কোম্পানি থেকে লোকটা টান দেয় কি এজেন্টে যদি আপনাদের ঠিকঠাক মতো পাসপোর্টটা দেয় কি হয়, তাহলে বেশি টাইম লাগে না। তো এই ছিল কোম্পানির সুযোগ সুবিধা আমি বলে দিলাম। যদি আপনারা আসেন আসতে পারবেন, অনেক ভালো হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।